আসসালামু আলাইকুম। আপনারা অনেকে এরকম ব্ল্যাঙ্ক চেক প্রিন্ট করতে চান, তো আমরা চেকটি প্রিন্টারে কীভাবে দেব আর কীভাবে প্রিন্ট করবো একটু দেখবেন। আমাদের কম্পিউটারে এই প্রিন্ট ওয়ার্ড ফাইলের মধ্যে চেক প্রিন্ট করার জন্য এই ফরম্যাটটি আছে, আমরা এখন প্রিন্ট করে দেখাবো। আপনারা দেখেন আমরা কীভাবে প্রিন্ট দেব। এই যে আমার যে টাকার অঙ্কটা যেটা, সেটা আপনার থাকবে এদিকে যে লাল চিহ্ন দেওয়া আছে প্রিন্টারের এদিকে, আমার লেজার প্রিন্টার, তাই এটা আগে টানবে, আগে টাকার অঙ্কটা আসবে, কারণ এটা হচ্ছে আপনার ল্যান্ডস্কেপ ফাইল। আমার যেটা নাম্বার ওয়ার্ড টাকা লেখা, আমরা নাম্বারিং টাকা লেখাটা আগে দিলাম। এখন আমরা কন্ট্রোল পি ক্লিক করে প্রিন্ট প্রিভিউ দেখবো। এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ। আমাদের এটা এখানে ল্যান্ডস্কেপ অপশন থাকবে। আমরা এই মুহূর্তে প্রিন্ট দিয়ে দেব। প্রিন্ট ক্লিক করে দিলাম। আমরা এই অপশনটিকে ইয়েস করে দেব। এবার আমাদের প্রিন্ট হয়ে যাবে। আমাদের ব্ল্যাঙ্ক চেকটি প্রিন্ট হচ্ছে। এবার আপনারা দেখুন কত সুন্দর করে আমাদের চেকটি প্রিন্ট হয়ে গেল। আপনাদের কারো যদি এই ফাইলটি প্রয়োজন হয়, আপনারা ফাইলটি আমার কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।